जी बिल्कुल, नाहिद राना बांग्लादेश का सबसे तेज़ बॉलर तारीख में अभी पहले नहीं आया था, एक सौ पचास पे बॉल कर रहे हैं अभी।
পেসার নাহিদ রানার বাউন্সারে মাটিতে লুটিয়ে পড়েন কিপার ব্যাটার জাকের আলী অনিক। নিশ্চিত করেই নাহিদের গতিতে খানিকটা পরাস্ত হয়েছেন অনিক। গতির রাজার নাহিদের গতি প্রধান অস্ত্র। শুধু টাইগার ব্যাটারই নয়, বিশ্বের যে কোনো ব্যাটারকে নাভিশ্বাস করে দেওয়ার সক্ষমতা আছে এই পেসারের। ফ্লাড লাইটের আলোতেই গতির ঝড় তুলেছেন নাহিদ। সামনে থেকে দেখা যে কারোরই জন্য থ্রি টু ওয়াচ। একশো পঞ্চাশ কিলোমিটারের আশেপাশে গতিতে নিয়মিত বোলিং করতে পারা নাহিদ দেশের ক্রিকেটের জন্য সম্পদ। টাইগার পেসারদের বিপ্লব চলছে, যেখানে Shoriful Islam, হাসান মাহমুদদের মতো পেসারদের বাদ পড়তে হয়েছে। লাল বলের নাহিদ সবাইকে অবাক করেছেন গেল আফগানিস্তান ট্যুরে। সুযোগ পেয়েই সবাইকে চমকে দিয়েছিলেন। এবারের বিপিএলে রংপুর রাইডার্সকে শিরোপা জেতাতে পারেননি। আরেক সতীর্থ পাকিস্তানি পেসার আকিফ জাভেদ নাহিদের প্রশংসায় মেতেছিলেন। সঙ্গে জানিয়েছেন রাওয়ালপিন্ডিতে বাবর আজম রিজওয়ানদের বিরুদ্ধে আগ্রাসী নাহিদের কথা।
जी बिल्कुल, नाहिद राना बांग्लादेश का सबसे तेज़ बॉलर तारीख में अभी पहले नहीं आया था, एक सौ पचास पे बॉल कर रहे हैं अभी। पाकिस्तान में जो Test मैच खेला है उसने, उसमें भी बैट्समैनों को बहुत परेशान किया था बॉलिंग में। तो बांग्लादेश के लिए एक अच्छा साइन है कि आगे जाके इंटरनेशनल में मैचेस खेले और और भी इम्प्रूव हो होगा इंशाल्लाह। इसको पी एस एल में भी जब उधर जाके ना तो इंटरनेशनल प्लेयर उधर, पी एस एल एक ब्रांड है, मतलब जब उधर आके ना तो इंटरनेशनल प्लेयर आते हैं उधर, उस उधर जब खेलते हैं ना तो उस उसको अच्छा फ़ायदा होगा, काफ़ी फ़ायदा होगा इससे।
চ্যাম্পিয়ন্স ট্রফিতে টাইগারদের প্রতিপক্ষ শক্তিশালী ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। icc ইভেন্টে স্পটিং উইকেট তৈরি করা হয়ে থাকে। টাইগারদের পক্ষে পাকিস্তান ও দুবাইয়ের উইকেটে এক্স ফ্যাক্টর হতে পারেন নাহিদ। ফ্ল্যাট উইকেটে গতি দিয়ে ভরকে দিতে পারেন সেরা ব্যাটারদের। ওয়ানডে ক্যারিয়ারটা মাত্র তিন ম্যাচের, নামের পাশে উইকেট সংখ্যা চার। ছোট্ট ক্যারিয়ারে সবাইকে বিস্মিত করেছেন চাঁপাই নবাবগঞ্জ এক্সপ্রেস। এবারে বিপিএলে শুরু থেকেই ছন্দে ছিলেন, শেষ দিকে ডাবল আরদের হয়ে প্রত্যাশা মেটাতে ব্যর্থ। আসর শেষ করেছেন বারো ম্যাচে দশ উইকেট পেয়ে। নতুন আশা নাহিদকে ঘিরে প্রথমবারের মতো icc ইভেন্ট খেলবেন, নিশ্চিত করেই স্মরণীয় করে রাখতে চাইবেন Nahid Rana. Bilal Hossain Shimul, cricket ninety seven.